ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, আবার লাগলো রে ভাই গায়। এই অমুক নেতা তমুক নেত্রী সবার বাড়ির দ্বারে, ভোটের জন্য এখন সবাই বাড়ি বাড়ি ঘুরে। এই ভোট দিলে ভাই করে দিব রাস্তা পাকা করে, চাল ডাল সবই পাবে দিব কাট করে। এই অমুক নেতা তমুক নেত্রী সবার বাড়ির দ্বারে, ভোটের জন্য এখন সবাই বাড়ি বাড়ি ঘুরে। এই ভোট দিলে ভাই করে দিব রাস্তা পাকা করে, চাল ডাল সবই পাবে দিব কাট করে। ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, আবার লাগলো রে ভাই গায়। এই ভুরি মোটা নেতাগুলো গায়ে দিয়ে কোট, এই সমাবেশে কথা বলেন নারী মুখ ঠোঁট। এই দেশবাসী কান পাতিয়া শুনে তাদের কথা, সাংবাদিকের পত্রিকাতে ছাপানো হয় নেতা। এই ভুরি মোটা নেতাগুলো গায়ে দিয়ে কোট, এই সমাবেশে কথা বলেন নারী মুখ ঠোঁট। এই দেশবাসী কান পাতিয়া শুনে তাদের কথা, সাংবাদিকের পত্রিকাতে ছাপানো হয় নেতা। ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, আবার লাগলো রে ভাই গায়। এই বুদ্ধিজীবী সাজিয়ে রোজ করে পাকা বাড়ি, অসৎ পথে কামাই করে কিনে নতুন গাড়ি। হেই এই হলো সোনার বাংলার লাভের রাজনীতি, নিজের স্বার্থে বহু নেতা করে দেশের ক্ষতি। ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, ও ভাই নির্বাচনের বাতাস আবার লাগলো রে ভাই গায়, আবার লাগলো রে ভাই গায়।